এবার সমুদ্রের তলদেশে টাইটানিক দেখতে যাবেন আরেক বিলিয়নিয়ার। গেল বছরের জুন মাসে মার্কিন ভ্রমণ ও অভিযান সংস্থা ওশান গেটের এক সাবমার্সিবল যানে করে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে সাবমেরিন দুর্ঘটনায় ৩ ধনকুবের সহ ৫ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছিল। যে সংবাদ গেল বছর পুরো পৃথিবীতে সবচেয়ে দুঃখজনক ঘটনাগুলোর মধ্যে অন্যতম আলোচিত হয়। তবে এ দুঃখজনক ঘটনার রেশ কাটতে না কাটতেই টাইটানিক দেখতে নতুন অভিযানের পরিকল্পনা করছেন যুক্তরাষ্ট্রের আরেক ধনকুবের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আরএমএস টাইটানিক এটি ছিল ওই সময়ের সর্ববৃহৎ ও আধুনিক বিলাসবহুল যাত্রীবাহী জলযান। ১৯১২ সালে সমুদ্রযাত্রায় নিউ ইয়র্ক যাওয়ার পথে হিমশৈলের সঙ্গে সংঘর্ষে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায় বিশাল এ জাহাজ। এ দুর্ঘটনায় মারা যায় ১৫০০রও বেশি মানুষ। এ ঘটনার প্রায় শত বছর পরে ২০০৯ সালে স্টকটন রাশ এবং গুইলার্মো সোহনলেইন তাদের ব্যক্তিগত মালিকানায় ওশানগেট নামের একটি প্রতিষ্ঠান নির্মাণ করেন। এ প্রতিষ্ঠানের কাজ মূলত টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে আগ্রহীদের আটলান্টিক মহাসাগরের তলদেশ ভ্রমণে নিয়ে যাওয়া। গেল বছরের জুনে আটলান্টিকের তলদেশে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে বিধ্বস্ত হয় টাইটান নামে পর্যটকবাহী একটি সাবমার্সিবল। এই ঘটনায় ওই ডুবোযানের দুই ক্রুসহ নিহত হন ব্রিটিশ ধনকুবের ব্যবসায়ী ও অভিযাত্রী হামিশ হার্ডিং, পাকিস্তানি ব্যবসায়ী শাহজাদা দাউদ ও তার ছেলে সুলেমান। সারা বিশ্বকে নাড়া দেয়া ওই দুর্ঘটনার পর এখন পর্যন্ত টাইটানিক দেখতে আর কোনো অভিযান পরিচালিত হয়নি। তবে এক বছরেরও কম সময়ের মধ্যে এবার টাইটানিক অভিমুখে নতুন অভিযানের পরিকল্পনা করেছেন বিলিনিয়ার ল্যারি কনর। দাবি করেছেন, গভীর সমুদ্রের এই পর্যটন শিল্পটিকে নিরাপদ প্রমাণ করতেই তিনি সাবমার্সিবল নিয়ে আটলান্টিকের তলদেশে যেতে চান। বিলিনিয়ার ল্যারি কনর যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী। অভিযান পরিকল্পনার বিষয়ে ওয়াল স্ট্রিট জার্নালকে তিনি বলেন, আমি সারা বিশ্বের মানুষকে দেখাতে চাই সমুদ্র অত্যন্ত শক্তিশালী হলেও এটি চমৎকার এবং আনন্দদায়ক হতে পারে। কাজটি সঠিকভাবে করলে এটি সত্যি জীবনে এক ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে। টাইটানিকের ধ্বংসাবশেষ দেখার জন্য বিলিনিয়ার ল্যারি বিশ্বের অন্যতম অভিজ্ঞ সাবমার্সিবল অপারেটর এবং টাইট্রন সাবমেরিন সংস্থার সহপ্রতিষ্ঠাতা ও সিইও প্যাট্রিক লাহের সঙ্গে জুটি বেঁধেছেন। ল্যারি বলেন, প্যাট্রিক এক দশকেরও বেশি সময় ধরে এই অভিযান সম্পর্কে চিন্তাভাবনা এবং ডিজাইন করছেন, কিন্তু একসময় আমাদের কাছে উপকরণ এবং প্রযুক্তি ছিল না।
প্রতিবেদনে বলা হয়েছে, ল্যারি এবং লাহে টাইট্রন সাবমেরিন সংস্থাটির $2 কোটি মূল্যের একটি সাবমার্সিবল নিয়ে আটলান্টিকের তলদেশে যাবেন। এই সাবমার্সিবলটি পানির 4 কিলোমিটার গভীরে পৌঁছাতে সক্ষম। টাইটানিকের ধ্বংসাবশেষ যেহেতু সমুদ্রের 3.8 কিলোমিটার গভীরে পড়ে আছে, সেহেতু বড় কোনো ঝামেলা না হলে তারা সহজেই তাদের অভিযান সম্পন্ন করবেন। অভিযানের বিষয়ে টাইট্রনের সিইও লাহে জানান, গেল বছর আটলান্টিক দেখতে গিয়ে 5 জন নিহত হওয়ার পরপরই ল্যারি তাকে ফোন করে নিজেদের অভিযানের তাগাদা দিয়েছিলেন। ল্যারিকে একজন চমৎকার মানুষ হিসেবেও আখ্যা দেন লাহে। তিনি বলেন, ল্যারি আমাকে বলেছিলেন, আমাদের যা করতে হবে তা হলো এমন একটি সাব তৈরি করা যা টাইটানিকের সমান গভীরতায় বারবার এবং নিরাপদে ডুব দিতে পারে এবং বিশ্বকে দেখাতে পারে যে আপনি এটি করতে পারেন। তবে প্রশ্ন হচ্ছে, গভীর সমুদ্রের এই পর্যটন শিল্পটিকে নিরাপদ প্রমাণ করতে গিয়ে যদি ল্যারি নিজেই অনিরাপদ অবস্থায় পড়ে যান? এই অভিযান ইতোমধ্যে বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে।